যত বাউল গান যত বাউল গান আছে এগুলি বক্তারা স্টেজে গায়, কিন্তু কোরআনের আয়াত হাদিসের ইবারত কয়টা বলে? দেখেন, আমি যতক্ষণ আলোচনা করছি কোরআনের আয়াত নাম্বার, সূরার নাম, সূরার নাম্বার এগুলি সব বলে বলে আপনাদের বলছি। একটা ঘটনা বলছি, তাও কতগুলি সূত্র দিয়ে আপনাদের বললাম, আমার নিজের সাক্ষী আপনাদের সামনে পেশ করলাম, গুগল সহ বাস্তবতা বুঝাবার জন্য কতভাবে আপনাদেরকে এটা বুঝাইছি। এই যে তথ্য নির্ভর যে কথাগুলি, এগুলি আমরা যদি না বলি, না বলে শুধু বাউল গান গাই, তখন শিক্ষিত সমাজ আমাদের সুন্নিয়তের ব্যাপারে একটা ভুল ধারণা নিবে। এই জন্য আমরা সুন্নিয়তকে কলঙ্কিত হতে দিতে পারি। প্রিয় ভাই আমার, দিলের কান লাগায় শুনবেন, ইসলামী সঙ্গীত গাইবেন, তবে আল্লাহ রসুলের গান গাইতে গিয়া এমন গান গাইও না। আরে ভাই, একটা জিকির ভাইরাল হয়েছে, কালো টুপি পরা একজন ব্যক্তি কি যে কয়, আমার অল্প না বয়সের বন্ধু রে, অল্প না বয়সের বন্ধু রে, ইটা করতেছে গন্ধি। এমন ভাইরাল হয়েছে এটা যে মুখ দেখাইবার কায়দা নাই। মানুষ মনে করে সব সুন্নিরা মনে হয় এমনি জিকির করে, আসলে এটা কি সুন্নিয়তের জিকির? এটা ভণ্ডামি জিকির। বলেন এটা কি জিকির? এই ধরনের জিকিরের সাথে আহলে সুন্নাতুল জামাতের কোনো সম্পর্ক নাই। কি যে একটা অবস্থা! আমরা সত্যিকারের জিকির চাই, কি বলেন আপনারা? হক জিকির চাই। যুবক ভাইদেরকে আমি জিজ্ঞাসা করি, এই যে তামাশা হয় জিকিরের নামে, এই যে জিকিরের নামে বিকৃত আওয়াজ, কি বলে সে নিজেও জানে না কি বলতেছে। এই ধরনের বিকৃত আওয়াজের জিকির আপনারা যুব সমাজ চাননি? সবাই বলেন চান। তাহলে যুবকদেরকে আমি স্পেশাল দাওয়াত দিয়ে গেলাম, সোনাকান্দা দরবার শরীফে আসেন, ফুলতলি দরবার শরীফে যাবেন, সিলেট, আরো অনেক হক দরবার আছে, আমি কয়টার নাম বলবো আর কয়টা বাদ দিব, কোনোটা বাদ দেওয়ার দরকার নাই। সকল হক দরবারে যাবেন, গিয়ে দেখবেন কি সুন্দর জিকির করে। আর জিকিরের নামে যেগুলি হেক্কুর হুক্কুর করে, কি কয় সে নিজেও জানে না, এই ধরনের ব্যক্তিদের থেকে দূরে থাকেন। আমাদের যুব সমাজকে আমি বিশেষ করে এই কথাগুলি বলে যাচ্ছি, আপনারা যদি সচেতন হন, আগামীর বাংলাদেশ সুন্নি জামাতের বাংলাদেশ হবে। আমি আমার আলোচনার ধারাবাহিকতায় সামনের দিকে যাই। আল্লাহর ওলিদেরকে মানতে হবে। ওলি আল্লাহ দুই রকম, ওলি আল্লাহ মানে আউলিয়া দুই রকম, একটা হলো ওলি আউলিয়া মানে আল্লাহর আউলিয়া, আরেকটা হলো শয়তানের আউলিয়া। মনে আছে তো আপনাদের আলোচনা? এই দুই ধরনের আউলিয়া সারা পৃথিবীতে আছে। আপনাদের এটা সুসংবাদ দিচ্ছি, আমাদের এই মাহফিলের মধ্যমণি প্রধান অতিথি, আমাদের সকলের মাথার তাজ, পীরে তরিকত, রহনুমায়ে শরিয়ত, হাদিয়ে দ্বীন ওয়া মিল্লাত, শেখি ওয়া শেখুল মুকাররম হযরতুল হাজ আল্লামা প্রিন্সিপাল মাহমুদুর রহমান পীর সাহেব কেবলা সোনাকান্দা দরবার শরীফ হুজুর কেবলা মাহফিলের মধ্যে উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। তিনি কিছুক্ষণ পরে মঞ্চে আসবেন, জার্নি করে আসছেন হুজুর, হয়তো কিছুক্ষণ চা পানি একটু বিশ্রাম নিয়ে মঞ্চে আসার সাথে সাথে আমরা হুজুরের জবান থেকে নসিহত শুনবো ইনশাআল্লাহ। হুজুরের সাথে আখেরি মোনাজাত করে তারপরে এখান থেকে যাব। শুনুন, ফিতনার জমানা, অনেকের অনেক ধরনের দাবি, অনেক ধরনের কথা। আমি স্টেজে আসার এই আসার মাঝেই বেশ কিছু মানুষের বেশ কিছু দাবি, কিন্তু আজকে সবার দাবি নিয়ে আমি আলোচনা করব না। আজকে শুধু পীর মাশায়েখ অলিয়া উলিয়া নিয়ে কথা বলবো, তরিকত তাসাউফ নিয়ে কথা বলবো। তাসাউফ মানে না এমন লোকেরও আবির্ভাব হয়েছে আমাদের দেশে, বলে তাসাউফ এটা কোরআন হাদিসের সাথে এটার কোনো সম্পর্ক না, এটা মানুষের বানানো। তারা এলমে বাতেন মানে না, এলমে লাদুন্নি, এলমে আসরার, একটা বাতিনি বিদ্যা আছে, এই জিনিসটা তারা স্বীকার করে না। এমনকি তারা বলে মারেফত বলতে কিছুই নাই। এই ধরনের অনেক ব্যক্তি আবির্ভূত হয়েছে, এরা বিভ্রান্ত। মনে রাখবেন, এলমে মারেফতও আছে, এলমে বাতেনও আছে। এই বিশ্বাস থেকে দূরে যারা যায় তারা ইসলাম বুঝে না, তারা কোরআনের সঠিক মর্ম বুঝে না।